একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, এই খড়খড়ে রৌদ্রের মধ্যে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছ বুড়িমা, নড়তে পারো না, তোমার চামড়া তো গুটিয়ে গেছে বুড়িমা, ভারী একটা বোঝা মাথার উপরে কেমন করে এতটা পথ অতিক্রম করবে? তখন সেই বুড়িমা কাঁদছে আর বলছে, ওরে এ জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে ঢুকেছে বাবা, কি কলমা দাওয়াত দেয়, ইসলামে দাওয়াত দেয়, তার উপর নাকি কলমা না পড়লে মেরে দেওয়া হবে। তাই আমি বুড়ি মানুষ সকাল সকাল মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি, কষ্ট হলে আর কি করবো বল। আহা, দেখেন কবি লিখছে,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। কেটে বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও, তোমার আর কষ্ট করতে হবে না বুড়িমা, তোমার এই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় তুলে দাও বুড়িমা, তোমার দেখে তো আমার মায়া হচ্ছে বুড়িমা, তুমি এতটা পথ যাবে, তুমি তোমার এই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেই। তখন বুড়ি বলছে, আহারে খোকা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, পৃথিবীর বুকে তোর মতন এত মায়া দয়া ছেলে আমার নজরে আর দুটো পড়েনি। তা বলছি তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয় তুই নবী হতে পারলি নি? তাহলে তোমার দেশ ছেড়ে পালাতেই হতো না। তুই নবী হতে পারলি নি, তোর মনে এত দয়া, তুই আমার কষ্ট সহ্য করতে পারবি নি বলে আমাকে বলছিস বুড়িমা চলো দিয়ে আসি। আর আব্দুল্লাহ বেটা মোহাম্মদ দেখ কিরম বদমাইশ ছেলে, আজকের ওর উপর নাকি কলমা না পড়লে তাকে নাকি মেরে দেওয়া হবে। লোকটা চুপচাপ কোনো কথা বলে না। বুড়িমার ভারী গাঁঠুরি নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। বুড়িমা এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে নবীর বাপ মা তুলে গালাগাল করে। সেই লোকটা চুপচাপ গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন,
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে গয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। তার বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না তাই। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা। বুড়িমা বলছে, বাস আমার গাঁটুরি নামা, আমি আর যাব না, আমার এই পর্যন্ত গন্তব্য। লোকটা মাথা থেকে গাঁটুরি নামিয়ে বুড়ির পায়ের কাছে রেখে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটা ছেড়ে দিল। দেওয়ার পর বলছে, বুড়িমা এবার তাহলে আমি যাই, তুমি এবার চলে যাও। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা খোকা, তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া, তা তুই তোর পরিচয় না দিয়ে চলে যাবি বাবা, তোর নামটা একটু বল, একটু বল বাবা, তুই কে, তোর মনে এত দয়া কি করে হলো বাবা, তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি বাবা, একটাবার পরিচয় আমাকে একটু দিয়ে যা বাবা। লোকটার চোখ থেকে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে, লোকটা কোনো উত্তর দিতে পারে না। বুড়িমা না ছোড় বান্দা বাবা, তুই যদি তোর পরিচয় না দিয়ে যাস আমি বুড়ি তোকে ছাড়বো না বাবা, তোর বলতেই হবে তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি, তোর পরিচয়টা একটু বল। যখন বুড়িমা শুনছে না তখন লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না বাবা, তুই কার ছেলে? শোনো তাহলে আমার পরিচয়। কে সেই লোকটা? কবি লিখছে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মানজিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন বুড়ি তার মানজিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল দিলে বুড়িমা, এক পা করে হেঁটেছো যে আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মুহাম্মাদের বাপ মা তুলে গালাগাল করেছো, কত কটু কথা বলেছো বুড়িমা। ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, আপনাদের কি মনে হয় এই কথা শুনে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? যে বুড়ি সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে গেল, যে বুড়িমা নবীর বাপ মা তুলে গালাগাল করলো, এখন সেই নবী ওই বুড়িমার ভারী গাঁঠুরি মাথায় করে নিয়ে বুড়িমার হাত ধরে ধরে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যখন জিজ্ঞেস করলো, বাবা তোর নাম কি? বুড়িমা তুমি সারা রাস্তা যাকে গালাগাল করছিলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আচ্ছা, এই কথা শোনার পর বুড়ি আর ভালো থাকবে? কিছুদিন আগের কথা আমার এই ভাইগুলো জানে, এই কিছুদিন আগে, বেশি দিন হয়নি, এখন এই ফেসবুক খুললেই পাওয়া যাবে, একটা বুড়িরে রাগাতো জানে, মানে 63, এই 63 বুড়ির কথা মনে আছে? কোথাও কিছু না বলে 63, আর পিছন ঘুরে বুড়ি ওই রকম 63-র উপর মোটামুটি প্রতিশোধ নেয়, জানেন তো কি বলে। এখন বুড়িমা ওই রকম গালাগালি দেয়, এক্সাম্পল স্বরূপ ধরে নেয়, এখন 63 63 করে রাগানোর জ্বালায় এখন ওই বুড়িমা ভাবছে দূর হয়ে যা, তোর গ্রামে আমি আর থাকবো না। বুড়ি।